তেজ যত্ন করে চাঁদের পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছে আর আর চোখে চাঁদের দিকে তাকাচ্ছে। এতে চাঁদের কোনো হেলদোল নেই, সে উল্টো দিকে চেয়ে আছে। তখন চাঁদের পিছে তেজ ছুটে অবশেষে ধরতে সক্ষম হয়েছে। তারপর পাজা কোলে করে রুমে নিয়ে এসেছে, খাটে বসিয়েছে অনেক জোর করে। চাঁদ তো এ বাসায় থাকবেই না। অবশেষে তার খালামণির কান্নাকাটিতে বসেছে। তেজের দাদি অবশ্য একবার এসেছে, কিন্তু কিছু বলেনি। চাঁদের সামনে খাবার ধরে রেখেছে তেজ, কিন্তু চাঁদ মুখে নিচ্ছে না। তেজ বুঝতে পেরেছে সে বেশি কষ্ট দিয়ে ফেলেছে চাঁদকে, কিন্তু এই মেয়ের সামনে এখন কিছু প্রকাশ করা যাবে না, তাহলে আরও বেশি ফুলে যাবে। তাই তেজ জোর করে চাঁদের মুখটা চেপে ধরে খাবারটা মুখের ভেতর দিল। চাঁদ হতবিহ্বল হয়ে তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। তেজ মুখ টিপে হাসা শুরু করলো। চাঁদ যেন না বুঝে তাই মাথা নিচু করে রেখেছে। ভাবছে এখনই একটা বোম ফাটবে, চাঁদ নামক বোম। কিন্তু কিছু সময় অতিবাহিত হওয়ার পরও যখন চাঁদের কোনো আওয়াজ পাওয়া গেল না, সে তখন মাথা তুলে চাঁদের মুখ পানে চাইল। চাঁদের মুখ পানে চেয়ে তেজ বিস্ময়ে হতবাক, কারণ চাঁদ কাঁদছে। তেজ বেশ পেরেশানিতে পড়ল। চাঁদের গাল ধরে আদরে সুরে বলল, সরি তো চাঁদ, আমি কখনোই আর এমন করব না। আমার হঠাৎ রাগ উঠে যায়, আর যেখানে তোর কথা আসে সেখানে আরও বেশি রাগ উঠে। কিন্তু আমি ইচ্ছাকৃত তোকে পায়ে আঘাতটা করিনি, বিলিভ মি। চাঁদ এবার টলমলে চোখে তেজের দিকে তাকালো, তারপর একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, পায়ের আঘাতটা না হয় ইচ্ছাকৃতভাবে দেননি, কিন্তু মনের আঘাতটা সেটা তো ইচ্ছাকৃতই দিয়েছেন তেজ ভাইয়া। তেজ করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তার আর কি বা বলার থাকতে পারে, ভুল তো তারই ছিল। তবুও সে আবারও কিছু বলার জন্য উদ্যত হতেই চাঁদ উঠে চলে যায়। তেজ আর আটকায়নি। দোষ যেহেতু করেছে শাস্তি তো পেতে হবে। তেজদের খাবার টেবিলে সবাই বসেছে সকালের খাবার খেতে। এর মাঝে চাঁদকে তেজের রুম থেকে বের হতে দেখেই ডাক দিল চাঁদের খালামণি জাহানারা বেগম। চাঁদ ব্যস্ততা দেখালেও খালামণি তাকে টেনে নিয়ে গেল খালামণির রুমে। এদিকে খাবার টেবিলে বসে থাকা মনোরমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল তার ছেলের বউয়ের দিকে, কিন্তু কিছু বলেনি। কারণ গতকাল যখন তার ছেলে হাত জোর করে রুম থেকে চলে যেতে বলেছিল তখন সে বেশ অপমানিত বোধ করছিলেন। তাই ঠিক করেছেন যা করবেন আস্তে ধীরে করবেন। অন্যদিকে জাহানারা বেগম চাঁদকে ঘরে নিয়েই চাঁদের হাত ধরে কেঁদে দিলেন। চাঁদের মাথায় হাত বুলিয়ে বললেন, মা, আমার ছেলে ইচ্ছে করে তোকে ব্যথা দেয়নি, তবু আমি মা হয়ে তোর কাছে ক্ষমা চাইছি, তুই ক্ষমা করে দে। আমার ছেলেকে আর বাসায় গিয়ে বলিস না।
কিছু। তোর বাবা ভাই জানলে আরও রেগে যাবে, বিয়ের ব্যাপারটা আরও ঘেটে যাবে। চাঁদ খালামণির হাতটা শক্ত করে ধরে উত্তেজিতভাবে বলল, আরে না না খালামণি, তুমি ক্ষমা চাইছো কেন? আমি কিছু বলবো না কাউকে, তুমি চিন্তা করো না, আমি এখন আসি, কেমন? এই বলে চাঁদ রুম থেকে বের হওয়ার সময় খালামণি পেছন থেকে বলে উঠল, বিয়ের ব্যাপারটা কি ভাবলি বললি না তো? চাঁদ উত্তর না দিয়েই তাড়া দেখিয়ে চলে গেল। এসব কিছুই দরজার আড়াল থেকে সব কিছুই দরজার আড়াল থেকেই দেখেছে তেজ। চাঁদ বেরিয়ে গেলে রুমে প্রবেশ করলো তেজ। তেজকে দেখে জাহানারা বেগম ফ্যালফ্যাল করে কেঁদে দিল। তার ছেলেটা তো চাঁদকে অনেক ভালোবাসে, সেই ছোটবেলা থেকেই চাঁদকে আগলে রাখত সব কিছু থেকে। এখন যদি একটু উল্টাপাল্টা কিছু হয়ে যায় ছেলেটাকে সামলাবে কি করে? এভাবেই কলিজাটা কেঁপে উঠছে তার। তেজ মায়ের মনের অবস্থা বুঝতে পেরেছে, তাই ফ্লোরে হাঁটু ঘেরে বসে মায়ের কোলে মাথা রেখে আদরে সুরে বলল, সুইটহার্ট, কি হয়েছে? হ্যাঁ, কান্না কেন করছো? তুমি কান্না করলে এই তেজের কষ্ট লাগে, তুমি জানো না? একদম কান্না করো না, আর ভয় পেও না চাঁদ। যে সিদ্ধান্ত নেবে আমি হাসি মুখে গ্রহণ করব, তুমি চিন্তা করো না। তেজের মা ছেলের এমন আদুরে কথা শুনে আরও কেঁদে দিল। তেজ মাকে সান্ত্বনা দিয়ে রুমে চলে যায়। এখন প্রায় দুপুর 1টা। তেজ রুমে শুয়ে আছে। হঠাৎ বাহির থেকে প্রহেলিকার কণ্ঠ ভেসে আসতে শুনে তেজ ভ্রুকুচকে ফেলল। অজানা আতঙ্কে বুক কেঁপে উঠল। তড়িঘড়ি করে উঠে বাহিরে যায়। ড্রয়িং রুমে গিয়ে সে স্তম্ভিত। সবাই চুপ হয়ে গেছে তেজকে দেখে। তেজ সবাইকেই প্রশ্ন করেছে কি হয়েছে, কিন্তু কেউ উত্তর দিচ্ছে না। ফলস্বরূপ তেজ রেগে যায়। রাগান্বিত স্বরেই জিজ্ঞেস করে প্রহেলিকাকে, কিরে প্রহেলিকা, কি এমন হয়েছে যা আমাকে বলা যাবে না? তাড়াতাড়ি বল ইডিয়েট। তেজের ধমকে প্রহেলিকা কিছুটা কেঁপে উঠল আর তাড়াতাড়ি বলে উঠল, আসলে তেজ ভাইয়া চাঁদ আমাদের বাসা থেকে যাওয়ার পর বাবা আর ভাইয়াকে ডেকে নিয়ে যেন কি বলেছে বিয়ের ব্যাপারে। তাই বাবা বলেছে আজ একটু পর তোমাদের সাথে বিয়ের ব্যাপারে কথা বলতে আসবে। প্রহেলিকা আর থামেনি, দ্রুত রুম ত্যাগ করলো। আর ড্রয়িং রুমে বসা প্রত্যেকটা সদস্য ভাবতে ব্যস্ত, বিয়েটা হবে তো? চাঁদ কি তবে বিয়েটা করবে না? চাঁদদের ড্রয়িং রুমে বসে আছে সবাই। তেজ, তেজের বাবা, চাচা, ছোট মা, মা আর চাঁদের বাবা মা, আহান আর চাঁদ, প্রহেলিকা, তুহা, রিদি, ওরা সবাই একটু দূরে দাঁড়িয়ে আছে। চাঁদ আর বাবা ভাই বাদে সবার কলিজাটাই দুরু দুরু কাঁপছে। তেজ কয়েকবার চাঁদের দিকে তাকিয়েছিল, কিন্তু চাঁদের মুখ বেশ কঠিন করে রেখেছে। চাঁদ মুখ দেখেই সিদ্ধান্ত বেশ আন্দাজ করা যায়।
আর সিদ্ধান্ত যে বেশ সুবিধাজনক না, সেটাও কিছুটা ধারণা করা যায়। নীরবতা ভেঙে চাঁদের বাবা মহসিন সাহেব গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমরা জানি ছোটবেলা থেকে তেজ চাঁদকে পছন্দ করে, আমাদের চোখে সেটা পড়েছে। ভেবেই রেখেছিলাম বড় হলে ছেলে মেয়ে দুজনের হাত এক করে দেব, আর সেটা বাস্তবায়নের চেষ্টা হয়েছিল। কিন্তু কাল চাঁদের বাবার মুখের কথা কেড়ে নিয়েই চাঁদের খালামণি জাহানারা বেগম বললেন, কিন্তু কাল এই ঘটনার জন্য সিদ্ধান্ত বদলিয়েছেন তাই না ভাইজান? আমরা আন্তরিকভাবে সত্যিই দুঃখিত, তবু এমনটা করবেন না। জানেনই তো আমার ছেলেটা চাঁদ বলতে পাগল। হ্যাঁ, আমি জানি তেজ চাঁদ বলতে পাগল, আর সত্যিই কালকের ঘটনা আমাকে খুব নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ সকালে চাঁদ মা বলার পর খালামণি আর না শুনে উঠে চাঁদের কাছে গেল, চাঁদের হাত ধরে বলল, কেন এমন করলে আম্মু? আমরা তো তোকে খুব ভালোবাসতাম, তোর খালু তো তোকে নিজের মেয়ের চোখে দেখে, তোর ছোট মা, ছোট বাবা, রিদি, তুহা সবাই কত ভালোবাসে। আর তেজ, ওর কথা তো জানিসই, তাহলে কেন কষ্ট দিচ্ছিস ছেলেটাকে মা? তেজ এতক্ষণ মাথা নিচু করে চুপ করেছিল, এবার বেশ উঁচু আর গম্ভীর স্বরে তার মাকে ডাক দিল, আম্মু যা হচ্ছে হতে দাও, কারো কাছে কৈফিয়ত চাইবে না প্লিজ, আর কাউকে ফোর্সও করবে না। তেজ এবার ঘুরে চাঁদের বাবার দিকে দৃষ্টি নিবদ্ধ করে বলে, আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে আঙ্কেল। আপনার আর আহানের যদি মনে হয় চাঁদের জন্য আমি অযোগ্য, তাহলে সেটাই। চাঁদের বাবা মহসিন সাহেব এবার গম্ভীর আর ধীর কণ্ঠে বললেন, তেজ, তোমাকে আমি বুদ্ধিমান ভেবেছিলাম, কিন্তু তুমি যেমন ভাবতেও পারিনি। উপস্থিত সবাই এমন বিস্মিত হলো। তেজ আবার কি করলো? তেজ অবাক হয়ে জিজ্ঞেস করলো, আঙ্কেল আমি কি করেছি? মহসিন সাহেব এবার হো হো করে হেসে দিয়ে বললেন, তুমি কখনো শুনেছ কাউকে শ্বশুরকে আঙ্কেল বলতে? এবার সবাই বিস্ময়ের চরম পর্যায়ে, কি হচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে সবার। তেজ কৌতূহল মেটাতে বলল, মানে বুঝলাম না। এবার আহান কথা কেড়ে নিয়ে বলল, না বোঝার কি আছে ভাইয়া, আর 4 দিন পর আব্বুর মেয়ে তোমার স্ত্রী হবে, আর স্ত্রীর আব্বুকে তো আব্বুই ডাকতে হয় তাই না? এবার উপস্থিতি সবাই একটু বোধগম্য হলো, হাসি ফুটল সবার মুখে। তেজের খুশিতে চাঁদের বাবাকে বললেন, তাহলে বিয়েটা হচ্ছে মহসিন? হ্যাঁ বিয়েটা হচ্ছে, কারণ বিয়েটা না হওয়ার কোনো কারণ নেই। কাল আমরা হয়তো রেগে গিয়েছিলাম, এজন্য আমি আর আহান দুঃখিত, কিন্তু কি করব বলেন, মেয়েটা তো কলিজা, কিন্তু এজন্য বিয়েটা ভেঙে দেব এতটাও খারাপ আমি নই। আর আমি জানি তেজ চাঁদকে খুব ভালোবাসে, যেখানে আমার মেয়ের জীবন সঙ্গী ঠিক সেখানে আর কাউকে গণনা করা উচিত না। কি বলো তেজ? জি আব্বু। তেজের এমন ডাকে এবার সবাই ফিক করে হেসে দিল। চাঁদ তো হেসে কুটি কুটি। এবার চাঁদের খালামণি চাঁদের দিকে এগিয়ে গেল, চাঁদের গাল দুটো টেনে বলল, এই মেয়ে, তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলি পাকা বুড়ি, এখন হেসে এত কোটি কোটি হতে হবে না। বড় যখন হাসছ তোমাকে তো, বড় যখন হয়েছ তোমাকেও তো এগুলো ডাকতে হবে। আর কতদিন খালা খালু বলে চালিয়ে দেবে? আজ থেকে শুরু করো তেজের মতো। এবার ড্রয়িং রুম জুড়ে আবারও হাসির কলরব পড়ল। চাঁদের খালামণি সোফায় গিয়ে বসলেন। আবারও বিয়ের ব্যাপারে কথা শুরু হলো। চাঁদ, প্রহেলিকার তুহা, রিদি ওদের রুমে গিয়ে বসলো। সবার মুখে হাসি ঝলমল করছে। তেজ সোফা থেকে উঠে চাঁদের রুমের দিকে গেল। তেজকে দেখেই চাঁদ বাদে সবাই বেরিয়ে গেল। চাঁদও উঠে আসতে নিলেই তেজ দরজার সিটকে নিয়ে আটকিয়ে দেয়। চাঁদ আর না নড়ে চড়ে নিজের জায়গায় বসে পড়ে। কিছু বলেও এমন এখন লাভ নেই, তাই চুপ থাকাই শ্রেয়। তেজ চাঁদের দিকে এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে চাঁদের মুঠ করে রাখা হাত দুটো নিজের হাতের মুঠোয় নেয়। এবারের মতো আমাকে ক্ষমা করে দে চাঁদ, আর কখনোই আমি এমন কিছু করব না। দেখেন তেজ ভাইয়া, এর পরের বার যদি এমন ঘটনা রিপিট হয়, I mean আপনার এই রাগের কারণে যদি উল্টাপাল্টা কিছু হয়, তাহলে সত্যি বলছি পস্তাবেন। চাঁদ গম্ভীর স্বরেই বলল, আর কখনোই এমন কিছু হবে না চাঁদ, বিশ্বাস রাখতে পারিস। প্রমিস? না চাঁদ, এটা পারবো না, কারণ বুঝিসই রাগ আমার নিয়ন্ত্রণ করতে পারি না। তবে চেষ্টা করব, রাগের সময় প্রমিসও মনে থাকবে না, তাই আমি চেষ্টা করব, কিন্তু প্রমিস দিব না, সরি। হ্যাঁ হ্যাঁ জানি তো, আমার থেকে আপনার কাছে আপনার রাগই বড়। চাঁদ একটা ভেঙচি দিল। তেজ হা হা করে হেসে ফেলল। হাসি থামিয়ে একটা অনাকাঙ্ক্ষিত কাজ করে বসলো। চাঁদের বাম গালে শক্ত করে একটা চুমু খেয়ে বসলো। চাঁদ তো আহাম্মক হয়ে তাকিয়ে আছে। এ জীবনেও লাগামহীন কাজ করে না। চাঁদ বিস্ময়ে হতবাক হয়ে বলেই ফেলল, এই আপনি কি করলেন এটা? এতটা লুচু হলেন কবে থেকে? আগে তো এমন ছিলেন না। তেজ চোখ ছোট ছোট করে দুষ্ট হাসি দিয়ে বলল, ও আগে করিনি এমন? তাহলে তুই কি চাইতি আমি এমন করি আগে? বলিসনি কেন সেটা? আয় আয়, আর একটু কাছে আয়। এবার তোর ডান গালে, কপালে, নাকটাতে, ঠোঁটে চুমু খাই। চাঁদ লজ্জায় লাল হয়ে গেছে ততক্ষণে। তেজ লজ্জা পেতে দেখে আবার বলল, তুই চাইলে আরও জায়গাতেও খাবো। ভেবেছিলাম সব বিয়ের পর হবে, কিন্তু তুই যেহেতু চাচ্ছিস তাহলে চল এখনই। তেজকে আর কিছু বলতে না দিয়ে চাঁদ তেজের মুখ চেপে ধরল আর ডান হাত দিয়ে। তেজ এবার আরেক কাজ করে বসলো। ঠাস করে হাতটায় পরপর চারটে চুমু দিয়ে বসল। চাঁদ হাত দিয়েই রেখেছে, সে বুঝে উঠতে পারেনি। ততক্ষণে তেজ দরজার কাছ অব্দি গিয়ে দুষ্টুমির স্বরে বলল, কিরে হাত দিয়ে রেখেছিস যে, আরও খাবি? তেজের কথায় চাঁদ পারছে না মাটিতে মিশে যেতে, আর তেজ হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল। তেজ বের হয়ে যেতেই চাঁদের ঘরে হুড়মুড় করে সব বড়দের বদের হাটটি ঢুকছে। হৃদি তো ঢুকেই প্রশ্ন, কিরে চাঁদ জান, এমন লাল নীল বাতির মতন জ্বলিস কেন? খুব তো বলতি আমার ভাই খারাপ, তো এখন ভাই, আমার ভাই খারাপ তো এখন ভাই এত ভালো কি করে হলো যে তুমি সোনা লাল হয়ে যাচ্ছ? হুম হুম বলো। হ্যাঁ রে, কি হয়েছে বল তো? তেজ ভাইয়াও হাসি মুখে বের হলো, তুইও লাল হয়ে আছিস, কি হয়েছে? প্রহেলিকাও দুষ্টুমির স্বরে বলল, ছি ছি আপু, তুই না আমার বোন, তাও বড় বোন, লাজ লজ্জা সব খেয়েছে দেখি এক একজন। তেজ মিনমিন করে সুরে বলল। সবাই জেঁকে ধরলো আর ঠাট্টার স্বরে বলল, বারে তোমরা করতে পারো, আমরা বললেই দোষ, তাই না? চাঁদের এবার লজ্জার থার্মোমিটার ফেটে যাবে বোধহয়। সে মুখ ঢেকে বসে পড়ল খাটে, আর সবাই হাসাহাসি শুরু করে দিল। চাঁদ মনে মনে বিরাট গালি দিল তেজকে। চারদিকে বিকেল নেমেছে আকাশের বুকে। সবাই অপেক্ষায়, সবাই শপিং মলে দাঁড়িয়ে আছে তেজের অপেক্ষায়। তোহার শ্বশুর বাড়ির লোকজনও আছে। একটু পর হাজির হলো তেজ। রাত 12:30 প্রায়। শপিং মল থেকে সবেমাত্র বের হলো তেজের পরিবার, চাঁদের পরিবার, তুহার শ্বশুর বাড়ির লোকজন। তিন পরিবারের শপিং একটু তো দেরি হবেই, আর তেজও বেশ দেরি করে এসেছিল, তাই আরও বেশি দেরি হয়ে গেল। সবাই বের হয়ে যার যার মতো গাড়িতে বসে পড়েছে, আর সব মেয়েদের নিয়ে তেজ ওর গাড়িতে উঠেছে। গাড়িতে ওঠার পর থেকেই হৃদি, প্রহু, তুহা আর ড্রাইভিং সিটে বসে থাকা তেজ হেসে লুটোপুটি খাচ্ছে, আর চাঁদ ঠোঁট ফুলিয়ে মাথা নিচু করে হাত মোচড়াচ্ছে। লজ্জা পেয়েছে বেশ, কারণ একটু আগে শপিং মলে যা হয়েছে। ফ্ল্যাশব্যাক। কেনাকাটির মাঝামাঝি সময় তখন। চাঁদের বিয়ের কেনাকাটার সময় চাঁদ শাড়ি পছন্দ করেছে, সাথে তেজও ছিল, কারণ চাঁদ নিজের পছন্দের উপর ভরসা করতে পারছিল না, তাই সবাইকে বলেছে তাকে পছন্দ করে দিতে, কিন্তু সবাই তেজকে দেখিয়ে দিয়েছে। তাই তেজকে বলেছিল, ভাইয়া চলুন না আমাকে শাড়ি পছন্দ করে দিবেন, সবাইকে বলেছি কিন্তু সবাই আপনাকে দেখিয়ে দিয়েছে, সবাই বলেছে আপনার পছন্দ ভালো। ও আচ্ছা, আমার পছন্দ ভালো সবাই বলে, তুই কি বলিস? তেজ ভ্রু কুঁচকে বলল, আমিও বলি আপনার পছন্দ আমাকে দেখলেই বোঝা যায়, আপনার পছন্দ ভালো, আমাকে দেখলেই বোঝা যায়।
তোরে দেখলে বোঝা যায় মানে? আমার পছন্দ ভালো সেটা তোরে দেখলে কিভাবে বোঝা যায়? বেশ অবাকের সুরেই বলল তেজ। কেন, আপনার পছন্দ ভালো দেখেই তো আমাকে বউ বানাচ্ছেন, না হয়তো রাহা শাকচুন্নি বউ হতো, ফেংচি মেরে বলল চাঁদ। তেজ চাঁদের এমন চালাকি শুনে, যুক্তি শুনে হতবাক। কি চালাক মেয়ে। তেজ কিছু একটা ভেবে একটা প্রশ্ন করল, আচ্ছা তাহলে তুই নিজেও পছন্দ করতে পারিস, আফটার অল তোর পছন্দও থাকতে ভালো। বেশ ভাব নিয়ে কলার টেনে বলল তেজ। চাঁদের হাসি মুখটা চুপসে গেল। তেজ ভ্রু কুঁচকে ভ্রু উঁচু করে জিজ্ঞেস করল, কি হয়েছে? চাঁদ আমশির মতন মুখ করে বলল, জানেন, আগে আমিও মানতাম আমার পছন্দ ভালো, কিন্তু যখন থেকে আপনাকে সামনে দেখেছি নিজের হাজব্যান্ড হিসেবে, তারপর থেকে নিজের পছন্দের উপর থেকে কেমন বিশ্বাসটা উঠে গেল। চাঁদের এমন কথা শুনে উপস্থিত সবাই হেসে উঠল। তেজ কতক্ষণ মুখ ফুলিয়ে চাঁদের দিকে চোখ রাঙিয়ে নিজেও হেসে দিল। এক দফা হাসাহাসির পর অবশেষে তেজ শাড়ি পছন্দ করতে গেল। শাড়ি দেখছে একটার পর একটা। হঠাৎ করে চাঁদের চোখ দোকানের বাহিরে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে যায় আর চোখ ছানাবড়া হয়ে যায় অবাকে। তেজ কতক্ষণ যাবৎ চাঁদকে একটা শাড়ি দেখাচ্ছে, কিন্তু চাঁদের সেদিকে কোনো হুঁশ নেই। তেজ এবার চাঁদের দৃষ্টি অনুসরণ করে তাকায় এবং দেখে চাঁদ একটা ছেলের দিকে তাকিয়ে আছে। তেজ এবার চাঁদকে হাত দিয়ে ঠেলা দিল। চাঁদ এতক্ষণে হুঁশ ফিরল। সাথে যে তেজ বসেছিল সে বেমালুম ভুলে গিয়েছিল। তেজ এবার সন্দিহান দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে বলল, কে রে ছেলেটা, তেমন হাঁ করে চেয়ে আছিস? না না, কেউ না, আসলে আমি চিনি না, ভয়ে ভয়ে বলল চাঁদ। তুই চিনিস না তো তাকিয়েছিলিস কেন? কই ভাইয়া, আমি ছেলেটার দিকে তাকিয়েছিলাম না তো, আমি তো আসলে। তুই আসলে ওই ছেলেকেই দেখছিলি। এবার বল কাহিনী কি? আসলে ও ভাইয়া, আমি ভুলেই গিয়েছিলাম এ ছেলেটা আমাদের ভার্সিটির পিয়ন। না, তোর ভার্সিটির পিয়নকে আমার ভালো করেই চেনা আছে, বল কে এটা? চাঁদ এবার থতমত খেয়ে গেল, কিন্তু আসল পরিচয় কিছুতেই দিতে পারবে না, তাই আমতা আমতা করে বলল, আর আপনি কানে কম শুনেন নাকি ভাইয়া? আমি বলেছি এই ছেলে আমার ভার্সিটির পিয়নের বন্ধু। মশকরা করছিস আমার সাথে? পিয়নের বন্ধু এত হ্যান্ডসাম হয় নাকি? আর তোদের পিয়ন তো চাচা টাইপ, এমন লোকের বন্ধু এত সুন্দর হবে? একটা থাপ্পড় দেব, তেজ ধমকে বলল। তাহলে বোধহয় পিয়নের ছেলে হবে, আমি চিনি না ভাইয়া। চাঁদ ভয়ে ভয়ে বলল। তেজ আবার ছেলেটাকে হাত দিয়ে ইশারা করলো সামনে আসতে। আর চাঁদের তো কলিজা যায় যায়, কারণ এই ছেলেটাই তার পিছে পিছে বাড়ি অব্দি এসেছিল। তেজ জানলে সর্বনাশ। এদিকে সবাই মোটামুটি অবাক, চাঁদ তো জমে যাচ্ছে। ছেলেটা ওদের সামনে এসে দাঁড়াতেই তেজ চাঁদকে বলল, চাঁদ এটাই সেই ছেলে যে তার পিছে পিছে আমাদের বাড়ি অবধি এসেছিল, তাই না? এবার তো চাঁদের জ্ঞান হারানোর উপক্রম, যা ভয় পেয়েছে সেটাই হলো। তার মানে তেজ ভাইয়া আগে থেকেই সব জানতো, আর যেহেতু একদিন এতদিন কথা লুকিয়েছে আর আজ এত মিথ্যা বলেছে, তার জন্য হয়তো তেজ ভাইয়া তোর গর্দান নেবে। কিন্তু চাঁদকে অবাক করে দিয়ে তেজ গিয়ে ছেলেটার গলা জড়িয়ে ধরল। চাঁদ বিস্মিত হতবাক, কি হচ্ছে? যেখানে মারপিট করার কথা সেখানে কোলাকুলি হচ্ছে। পেছন থেকে তুহা বলল, কেমন আছেন আদিব ভাই? দেশে আসলেন কবে? এই তো ভালো আছি তুহা, এক মাস হলো আসলাম। তুই কেমন আছিস? আদিব হাসি মুখে উত্তর দিল, আমিও ভালো আছি। এভাবে সবার সাথে কুশলাদি বিনিময় হলো। সবশেষে আদিব চাঁদের দিকে এগিয়ে তেজকে প্রশ্ন করল, কিরে ভাবি তো এই নারীটা, তাই না? তেজ হা হা করে হেসে বলল, হ্যাঁ এই মহিলাটাই। এমন ভাব করছিস যেন চিনিসই না। চিনব না কেন, ওনাদের ভার্সিটি থেকে পিছিয়ে পিছিয়ে তোদের বাসা অবধি এসেছিলাম। কারণটা অবশ্য তুই জানিস, তো না চেনার কি আছে। তেজও মাথা নাড়িয়ে সায় দিল, আর চাঁদের মাথার উপর দিয়ে যাচ্ছে সব। আদিব চাঁদকে জিজ্ঞেস করলো, ভাবি কেমন আছেন? চিনতে পারেননি আমায়, তাই না? না চেনারই কথা, আমি আর তেজ ফ্রেন্ড, আর খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড, একসাথেই পড়াশোনা করেছি স্কুলে, তারপর কলেজে ওঠার পর বিদেশ চলে যাই, তাই চেনেননি। চাঁদ এবার আসল কাহিনী বুঝল, আর সেদিন পিছে পিছে যে তার জন্য আসেনি সেটাও বুঝল। এর মাঝেই তেজ বলে উঠল, আরে তুই ভাবির সাথে এত মিষ্টি কথা বলছিস, আর তোর ভাবি তোকে পিয়ন, পিয়নের বন্ধু, পিয়নের ছেলে আরও কি কি না বানিয়ে দিচ্ছিল। তারপর পুরো ঘটনাটা বলল, চাঁদ কি কি বলেছে। সবাই আবার আরেক দফা হাসল, শুধু হৃদি বাদে। সেই রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আদিবের দিকে। সেই থেকে এক একজন পচানো শুরু করলো, এই গাড়িতে উঠেও হেসেই যাচ্ছে। চাঁদের এবার নিজের উপরই রাগ উঠছে, কেন যে পাকনামি করতে গিয়েছিল। গাড়ি চলছে আপন গতিতে, সবাই আলোচনা করছে বিভিন্ন বিষয়ে, অবশ্যই সবাই বিয়ের বিষয়, সবই বিয়ের বিষয়। আবার মাঝে মাঝে চাঁদকে লজ্জা দিয়ে হা হা করে হেসে উঠছে। কেটে গেছে দুটো দিন নানা নানা ব্যস্ততায়। বাসায় মেহমানে গিজ গিজ, সবাই দুই বিয়ে খাওয়ার জন্য এক্সাইটেড। তুহার বিয়ের দিনই বিয়ে হবে, আর চাঁদকেও বাসায় নিয়ে যাওয়া হবে সেদিন। আলোচনার ফলাফল বের হয়েছিল এটা, এজন্য বিয়ের আমেজটা জমে উঠেছে। একই দিনে দুইটা বিয়ে। বিয়ে অবশ্য সেন্টারে হবে, গায়ে হলুদ একসাথে ছাদে হবে, কালি গায়ে হলুদ। সবাই খেটে মরছে।